হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছে, তাই বৃষ্টি একটু উপভোগ করার জন্য বারান্দায় চলে আসলাম। বারান্দা থেকে একটু ভিউ নিচ্ছি আপনাদের জন্য বৃষ্টির। চতুর্দিকে বৃষ্টি, যতই বলেন না কেন বিল্ডিংয়ে থেকে কিন্তু বৃষ্টির আনন্দ পাওয়া যায় না, বৃষ্টির মজা পাওয়া যায় না। আপনার যদি উপরে টিন হতো তাহলে আপনি বৃষ্টির শব্দটা শুনতে পাইতেন, আর এত যে ভালো লাগতো। কার কার বৃষ্টিতে টিনের উপর যে বৃষ্টিটা পড়ে শব্দটা ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার তো বেশ ভালো লাগে দালানকোঠা বিল্ডিংয়ে কিন্তু এই মজাটা পাওয়া যায় না, এই আনন্দটাও পাওয়া যায় না বৃষ্টির। এখানে তো বৃষ্টি আসলো কি না আপনি বুঝতেই পারবেন না। আর টিনের ঘরে যদি আপনার এই বৃষ্টিটা আসে এত যে ভালো লাগে, আপনি বুঝতেই পারতেছেন যে বৃষ্টি আসতেছে। বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে দেখুন মানুষ এখন রাস্তা ফাঁকা হয়ে গেছে, এমন একটা অবস্থা। দেখেন বৃষ্টি আর রাস্তার মধ্যে কোনো মানুষ নেই। কিন্তু আজ এখানে যদি গ্রামে বৃষ্টিটা হইতো তাহলে বলতেন অনেকে ছাগল, গরু, হাঁস, মুরগি মানে নেওয়ার জন্য আসতো, ইয়া করতো। মানে বৃষ্টি মানে গ্রামে বৃষ্টির ফিলটা পাওয়া যায়, কিন্তু শহরে এইভাবে বৃষ্টির ফিল পাওয়া যায় না। শহরে বৃষ্টি মানে ময়লা নর্দমা যত আবর্জনা আছে সব জমা হয়ে যায়। আর গ্রামে বৃষ্টি হলে যে কত শান্তি। অনেকদিন থেকে গ্রামে বৃষ্টি দেখতে পারি না, হয়তোবা কিছুদিনের মধ্যে যদি গ্রামে যাব বৃষ্টির ফিলটা নিতেও পারি, তখন আপনাদের সাথে গ্রামের বৃষ্টির আনন্দটা উপভোগ করব। এখানে তো এইভাবে তেমন আনন্দ উপভোগ করা যায় না, শুধু দালান কোঠার ভিতর থেকে একটু একটু ফিল নিতে পারলে নিলেন, না হলে নেই। এখন বৃষ্টি, তার মধ্যে যে ভুট্টা ভাজা করতেছি, ভুট্টা ভাজা, তারপরে লিচু নিয়ে আসছিলো, বাচ্চারা লিচু খাচ্ছে। বাচ্চারা তো কি বলবো, এরা আমার ছেলে যে এত লিচু পাগল, এক বসনায় মনে হয় একশোটা লিচু খেয়ে ফেলে, এত অবস্থা পরিমাণে খারাপ। তারপর রাতের জন্য ডিম ভাজি করতেছি, এখন ডিম ভাজি করে সবাই মিলে ভাত খেয়ে নেব। আমার আজকের এই ছোটো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি ইগনোর না করে অবশ্যই একবার হলেও সবাই ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।